একটা সময় ছিল যখন সন্ধ্যা নামতেই একটা প্রজন্ম ছাদে উঠে যেত। ঢাকার বাতাসে তখন ধুলোর চাইতে বেশি ছিল স্বপ্ন, আর আকাশটা ছিল এক বিশাল ক্যানভাস। ছোট আমরা আকাশে তাকিয়ে থাকতাম, যদি হঠাৎ কোনো আলোর দিগন্ত ছুটে যায়, কোনো উড়ন্ত যন্ত্র যদি কানের পাশে হু হু করে শব্দ করে চলে যায়, তখন আমরা ছুটে যেতাম মায়ের কাছে, মা, যুদ্ধ বিমান গেছে। মা রান্নাঘর থেকে ফিরতেন, হাতে কাঁচামরিচের গন্ধ, গায়ে শাড়ির ছাপ। তিনি হাসতেন, বলতেন, না বাবা, ওটা বিমানের যাত্রীরা যাচ্ছে দূর দেশে। আমরা বিস্ময় দৃষ্টি নিয়ে ছাদে ফিরে আসতাম। আকাশে তাকিয়ে ভাবতাম, সেই যুদ্ধ বিমান কেমন হয়, কারা চালায় ওগুলো, আমাদের কেন নেই এমন কিছু। আজ সেই ছোট্ট ছেলেটা, সে অনেক বড় হয়েছে, তার হাতবতী দায়িত্ব, কাঁধে নাগরিকত্ব। সে এখন জানে যুদ্ধ বিমান কি, প্রতিরক্ষা কি, রাষ্ট্র কি। কিন্তু আজকের চারপাশটা যেন পাল্টে গেছে। কোথা থেকে কেউ যেন এসে বলছে, তোমার স্বপ্ন বড় বেশি, তোমাদের দেশ অতটা বড় নয়, তোমরা তা পারবে না। এই অদৃশ্য কণ্ঠ যখন চারদিক থেকে আমাদের গলায় দড়ি বেঁধে রেখেছে, যেন রাষ্ট্রের প্রতিটি পথে এক অদৃশ্য বেড়া। কেউ বলে টাকা নাই, কেউ বলে ভারতের আছে বিপদ হবে, কেউ আবার বলে আমরা ছোট রাষ্ট্র, আমাদের এমন কিছু দরকার নাই। কিন্তু বুকের ভেতরে গভীর কোথাও একটা জেদ কাজ করে। তখনই মনে হয়, তারা পারে, আমরা কেন পারি না? আজ কোটি কোটি বাংলাদেশের বুকের ভিতর একটাই গোপন স্বপ্ন, নিজের আকাশে নিজেদের যুদ্ধবিমান, নিজেদের আকাশ প্রতিরক্ষা। এটা শুধু অস্ত্রের প্রশ্ন নয়, এটা আত্মমর্যাদার প্রশ্ন। পরিসংখ্যানের ভাষা শুষ্ক, কিন্তু এর ভেতরেই লুকিয়ে থাকে ভবিষ্যতের মানচিত্র। বাংলাদেশের মাথাপিছু আয় এখন ছাব্বিশশো থেকে সাতাশশো ডলার, পাকিস্তানের মাত্র পনেরোশো থেকে ষোলোশো ডলার। অর্থাৎ গড় একজন বাংলাদেশি নাগরিক একজন পাকিস্তানের তুলনায় অনেক বেশি অর্থনৈতিকভাবে সক্ষম। একটি যুদ্ধবিমান, একটি H Q nine B system বা একটি ড্রোন, এসব কেবল অর্থ নয়, আত্মবিশ্বাসের উপর দিয়েই। এই পরিসংখ্যানগুলো যখন হাত দিয়ে ধরা যায়, তখন আত্মমর্যাদার এক বিশাল স্রোত বয়ে যায়। তখন বোঝা যায় আমরা কেন পারবো না। মোট জিডিপি বাংলাদেশ চারশো আশি বিলিয়ন ডলার, পাকিস্তান তিনশো চল্লিশ বিলিয়নের আশেপাশে। আমাদের অর্থনীতির মন সাইজও পাকিস্তানের চাইতে অনেক বেশি আগানো। আমাদের বার্ষিক বাজেট এখন পঁচাত্তর বিলিয়ন ডলারের কাছাকাছি, পাকিস্তানের চেয়ে প্রায় দশ বিলিয়ন ডলারের বেশি। এই বিপুল বাজেট কোথায় যায়? প্রতিরক্ষা কি তার বাইরে পড়ে থাকে? শুধু স্কুল, সেতু, মেট্রো বা বাণিজ্যিক অবকাঠামোই কি জাতির মেরুদণ্ড? অথচ প্রতিবেশীরা একের পর এক যুদ্ধবিমান কিনছে, অত্যাধুনিক প্রযুক্তি বসাচ্ছে, মহড়া ঝাঁপিয়ে পড়ছে। একটা জাতি যখন অর্থনৈতিকভাবে সব সুযোগে এগিয়ে, তখন তার প্রতিরক্ষা এগিয়ে যাওয়ার কথা। কিন্তু আমরা এখনো বলি আমরা পারি না। অথচ পরিসংখ্যান যেন ছুঁড়ে ছুঁড়ে চিৎকার করে বলে, তোমরা পারো, তোমরা অনেক আগেই পারতে। পাকিস্তান যুদ্ধবিমান বানায়, মিসাইল বসায়, ড্রোন চালায়। পাকিস্তান এগিয়েছে শুধু সাহসে। একসময় পাকিস্তানের অর্থনীতি ছিল অনিশ্চিত, বাজেট ঘাটতি বিশাল এবং বৈদেশিক ঋণের বোঝা মাথায়। কিন্তু তারা থেমে থাকেনি। তারা জানতো দেশের অস্তিত্ব রক্ষায় প্রথম শর্তই হচ্ছে নিরাপত্তা। তাই তারা ছুটে গেছে বেজিং, ওয়াশিংটন, তেহরান, মস্কো, আঙ্কারায়। তারা দরজা খুলেছে, চুক্তি করেছে, কখনো সস্তায়, কখনো প্রযুক্তি ট্রান্সফার সহ, কখনো সহায়তার বিনিময়ে।
তারা মাথা নোয়ায়নি, বরং মাথা উঁচু করে বলেছে, আমরা চাই কারণ আমাদের প্রয়োজন। এবং এই সাহসই এনে দিয়েছে J F seventeen block three, S Q nine B, Bayraktar T B two, T B three, Hertha Akinci drone পর্যন্ত। আজ তারা শুধু যুদ্ধ বিমান কিনছে না, তারা বানাচ্ছে। শুধু প্রতিরক্ষা ব্যবস্থা বসাচ্ছে না, তারা বিক্রি করছে। এই যাত্রা শুরু হয়েছিল একটি সাহসিকতার অনুরোধ দিয়ে, এবং ধাপে ধাপে তারা এটি পরিণত করেছে এক সফল কূটনৈতিক অর্জনে। বাংলাদেশের সামনে বন্ধুত্ব তালিকা কি ছোট? চীন, ওয়াশিংটন, তুরস্ক, ইরান, রাশিয়া সবাই অপেক্ষা করছে শুধু একটুখানি আত্মবিশ্বাসের। কিন্তু সমস্যা হলো আমরা চাইতে শিখিনি, আমরা অনুরোধ করাকে দুর্বলতা মনে করি, অথচ এই চাওয়ার মধ্যেই থাকে শক্তির প্রকাশ। দর্শক, আজ বাড়াতে চাচ্ছি না। কি মনে করছেন আপনি, বাংলাদেশ কি অর্থনৈতিকভাবে দুর্বল নাকি নিজের ইগোর কাছে হেরে যায়? প্রশ্ন রইল আপনাদের কাছে, জানাবেন কমেন্ট বক্সে। আজ না হয় এতটুকুই থাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, আর তার উপরেই নির্ভর করবে আমাদের পরবর্তী ভিডিও। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।